আছে মাগো গুলাই ভরা ধান, সেই বাড়িতে কর্ম বিয়া কত।
মানে পেট না খাজা বাবার ডেক এক একটা আল্লাহ জানে কি। তো শাওন কিন্তু ছোটবেলায় এতটা অসুস্থ হয় নাই। ছোটবেলা হচ্ছে শাওনকে আমি অনেক আরামায়েশে হচ্ছে লালন পালন করে বড় করেছি, বড় হয়েছে, অসুস্থ হয়েছে, জ্বর ঠান্ডা, বাট মানে আজকে ওইটা কালকে ওইটা, অনেক আছে না বাচ্চাদের নিয়ে হচ্ছে ডক্টরখানায় দৌড়াদৌড়ি করতে হয়, ওরকম হচ্ছে আমার করতে হয় নাই। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটাও হচ্ছে রাতের বেলায় স্টার্ট করা। তো আমি হচ্ছে একটু বাইরে গেছিলাম, কারণ কালকে শাওনের জন্য হচ্ছে অনেক কিছুই হচ্ছে আনতে পারিনি বৃষ্টির কারণে। আজকেও হচ্ছে প্রচুর বৃষ্টি, কি আর বলবো, সারা দিন বৃষ্টি হয়েছে, একটু হচ্ছে ছ্যাক দেয় নাই। এখন যে রাত এখন 9টা বাজে, এখনও হচ্ছে বৃষ্টি পড়তেছে। তো ইতি আপু আর আমি হচ্ছে গেছিলাম বৃষ্টিতে, যে বৃষ্টি পড়ুক ছাতা নিয়ে হচ্ছে গেছিলাম আজকে। তো বাইরে গেছি মূলত শাওনের জন্যই। ও হচ্ছে যেই মানুষ নুডলস এত লাভার, নুডলসের লাভার, মানে ও হচ্ছে প্রত্যেক দিন নুডলস পাকায় খায়, প্রতিদিন, এমন কোনো দিন নাই যে শাওন নুডলস না পাকায় খায়। আর হচ্ছে আবার আমি পাকায় দিই, মাঝে সাঝে হয়তো দুই একদিন ভুলে ছুলে বাদ যায়। সেই মানুষ হচ্ছে কিচ্ছু খাইতেছে না। আমার হচ্ছে অনেক খারাপ লাগতেছে, চোখ টোক একদম গর্তে গেছে, কিচ্ছু খায় না, জোর জোর করে একটু একটু করে হচ্ছে খাওয়াই। আর জ্বর আসলেও খালি শুধু বমি করে, তো ওষুধ তো খাওয়াইতে আসি। তো এখন বাইরে গিয়ে হচ্ছে ডাব আনলাম, তারপর হচ্ছে মালটা নিয়ে আসলাম, লটকন নিয়ে আসলাম, আর এখন হচ্ছে অনেক কিছু টুকটাক নিয়ে আসছি আর কি। তো বলতেছে যে আব্বু খাও, তো একটু নুডলস রান্না করছি, হ্যাঁ রান্না করতে আমারে দিও না। যেই মানুষ মানে দিনে যদি বলি যে তোমার ভাত খাওয়ার দরকার নেই, একটু পর পর নুডলস খাবা, তাই হচ্ছে রাজি, এত পছন্দ করে আর কি। সে মানুষ আজকে আমার নুডলস হচ্ছে রান্না করতে দিব না, কয় রান্না করো না। তো লিজা ভাবি আবার আজকে আমাদের এখানেই হচ্ছে রান্না করতেছে, খিচুড়ি রান্না করতেছে, যেহেতু বৃষ্টি, বলতেছে যে খিচুড়ি তো শাওনের আম্মু 2-3 দিন রান্না করে খাওয়াইলো, তো আজকে আমি রান্না করি। তো ভাবি এখানে খিচুড়ি রান্না করতেছে, আর ভাবি হচ্ছে কয় ও না করলেই হইব, জোর করে হচ্ছে খাওয়াইতে হইব। তো লিজা ভাবি হচ্ছে নুডলস রান্না করে দিল, আমি সব বের বুর করে দিছি। তো দেখেন আমার ছেলের মুখ চোখ শুকায় কি হয়ে গেছে, 2 দিনের জ্বরে শেষ হয়ে গেছে একদম। তো ডাবও হচ্ছে নিয়ে আসছি, এখন কই ডাব খাওয়া। আর ডাক্তার কিন্তু তরল জাতীয় খাবার হচ্ছে বেশি বেশি খাইতে কইছে, বিশেষ করে ডাব, মালটা এসব খাইতে কইছে। তো কালকে হচ্ছে মালটা আনতে পারিনি কারণ বৃষ্টির কারণে, আজকে হচ্ছে যে আনলাম মালটা, ডাব, টুকটাক আরও শাওনের জন্য হচ্ছে অনেক কিছু নিয়ে আসছি। তো ওরে হচ্ছে দিয়েছি যে বাবা একটু নুডলস খাও, বলে খাবো না, খাওয়াবো।
খাইতে তো ইচ্ছা করে না, জোর করে হচ্ছে খাইতে হইব, না খেলে কি সুস্থ হইবা? খাও। তো ডাব হচ্ছে দেখেন শাওনকে হচ্ছে একটা মালটা কেটে দিছি যে বাবা খাও, আর হচ্ছে যে নুডলস হ্যাঁ ভাবি হচ্ছে লিজা ভাবি হচ্ছে রান্না করে দিছে, আমি হচ্ছে কুটা কেটে দিছি, ও হচ্ছে রান্না করে দিছে যে খাওয়াও জোর করে। তো ওর মুখে নাকি কিছুই মজা লাগে না, সবই নাকি তিতা লাগে, আর জ্বর আসলে তো অবশ্যই সব তিতা লাগবো। আমি তো ভালো হইলাম মাত্র 3-4 দিন ধরে, মানে যে অবস্থা হয়েছে শরীর, এখনকার জ্বরে হচ্ছে শরীর হাত ব্যথা করে বেশি, জ্বরের থেকে শরীর হাত ব্যথা। শাওনের জ্বর শরীরে অতটা জ্বর না, বাট শরীর হাত ব্যথা আর শরীর হচ্ছে দুর্বল। দেখেন চেহারা চেহারা একদম আমার বাবার শেষ হয়ে গেছে, চোখ টোক করতে গেছে গা। খাইতে হইব সোনা পাখি, না খাইলে হবে না, জোর করে খাইতে হইব। বলে যে আম্মু কিছুই হচ্ছে আমার ভালো লাগে না, খাইতে ইচ্ছা করে না, তো জোর করে হচ্ছে খাইতে হইব। চোখ টোক আমার ছেলের গড়তে গেছে গা, দেখি চোখ হচ্ছে একদম হলুদ হয়ে গেছে। তো ইতি আপু দেখা বললো যে সকালে আমার সাথে যাই, ও যখন ডিউটিতে যাইবো বললো তখন নিয়ে যামুনের জন্টিস নাকি ঝাড়ায় ওই পাশে। তা আমি হচ্ছে গ্রামে গেলেই হচ্ছে জন্টিস ঝাড়াই আসি যখন যতবারই যাই। শাওন অত ঝাড়ানো পড়ে না, আমি প্রত্যেকবার যতবার দেশে যাই ততবারই হচ্ছে জন্টিস আর কি ঝাড়াই আসি। আর ডক্টরের দোকানেও কিন্তু ওষুধ দেয়, তো ডক্টরের কাছে বলি নাই আর ডক্টরও কিছু বলে নাই। তো এমনি ঝাড়ানোটা হচ্ছে বেশি ভালো। তো সকালে হচ্ছে শাওনকে নিয়ে যাব জন্টিস ঝাড়ানোর জন্য, ঝাড়াই হচ্ছে নিয়ে আসবো, দেখি কি হয়। আর জ্বর আসলে তো মুখে এমনি কিছুই মজা লাগে না, তারপর হচ্ছে একটু জোর করে খাইতে হইব। লবণ দিছি না, লবণ দিয়ে করে খাবো। আর এই নুডলস খাও, পরে ওষুধ খাও। যে ওষুধ দিছে 6 ঘন্টা পর পর না খাইতে বলছে, 6 ঘন্টা পর পর হচ্ছে ওষুধ খাইতে বলছে শাওনকে। তো ডাবের পানি হচ্ছে ঢালতাছি, দাঁড়াও। এই যে হচ্ছে ডাব, মানে আমি ওরকম ভাবে হচ্ছে ঢালতে পারতেছি না যে কিভাবে ঢালবো, এজন্য বড় একটা পাতিল নিছি, যে পাতিলের মধ্যে ঢাইলা শাওনকে হচ্ছে গ্লাসে ভরে দিব। তো ডাবটা কিন্তু অনেক বড় ডাব, একটা ডাবটা হচ্ছে অনেক বড় ডাব, 150 টাকা পিস, 2 পিস ডাব আনছি 300 টাকা দা, কি বলবো আর। এরকম আর হইব না।
আরে অনেক আরো পানি আছে।
ও বেড়া গেছে 2.5 কেজি পানি,
এটা তো আধা কেজি হবে না।
আধা কেজি পানিও হয়েছে হইব না। বেড়াই বলতেছে যে পানি হইব 2.5 কেজি, বাসায় নিয়ে কাটেন। দুইটা ডাব 300 টাকা নিছে। এমনি আকারও তো মোটামুটি ভালোই বড়। তো দেখেন কম 2 গ্লাস পানি হইব মনে হয় হইছে না। এই দেখেন কাচের গ্লাসের 1 গ্লাস পানি হয়েছে, আর হয়েছে মনে হয় হাফ গ্লাস হবেও না। তো যাই হোক, কি করার, আর কিছু করার নাই। ভ্যান গাড়িতে তো অনেক ডাব, তো সে আমার বাইক সাইডটা দিল, অনেক পানি হইব ওই ডাবটার মধ্যে। ছোটগুলো ব্যস্ত আছে 120 টাকা, আর বড়টি ব্যস্ত আছে 150 টাকা করে। তো আমি হচ্ছে বড় দুটোই আনছি শাওনের জন্য। খাও বাবা, মিষ্টি নি খায় দেখো তবু পানি।
মিষ্টি লাগেনি? হ্যাঁ খাইলাও, একটানি খাইলাও, এক গ্লাস পানি খাইলাও মা, খাইয়া ফেলাও। না খাইলে কি ভালো হইবা? অসুস্থ হলে হচ্ছে জোর করে খাইতে হয়। খাও আর নুডলস খাও একটু, খাইয়া পরে ওষুধ খাও। এই হয়েছে ডাবের অবস্থা। নেওয়া হয়েছে, নেওয়া না একদম পাতলা। তো ডাব কিনা হচ্ছে আজকে ঠকে গেলাম। শাওন তার হাত দিয়েই হচ্ছে সে বাইসা দিছে, কয় এই দুটো ডাব নেন, পানি হইব 2.5 কেজি করে, পানি হয়েছে মনে হয় আধা কেজি করে, আর হয়েছে এই যে অবস্থা। যাই হোক কিছু করার নাই। না আমি মনে হয় দেখা কিনতে পারিনি নাকি শাওন? ইতিও তো সাথে ছিল, ও তো ইতিও সাথে ছিল, ও বললো না এটিতে ভালো পানি হইব। তো ওই যে নেওয়া হয়েছে একদম পাতলা, আর পানি হয়েছে অল্প একটু, কিছু করার নেই যাক। তো এগুলো খাইতে হয়েছে বেশি মজা ডাবের, খাওয়ারি খাও, এগুলো সব খাইবা, খাইয়া পরে হচ্ছে ওষুধ খাইবা। চামিচ দিয়ে খাও, ফ্রিজ হাতে নিয়ে নাও বা, ফ্রিজ হাতে নিয়ে চামিচ দিয়ে খাও। জোর জোর করে খাইতে হইব, জোর করে না খেলে তো অসুস্থ আরো বেশি লাগবো, শরীর খারাপ বেশি লাগবো। এই দেখেন বৃষ্টি মানে খিচুড়ি, খিচুড়ি মানে বৃষ্টি। আর লিজা বাবি এই যে বড় পাতিল ভরে এখানে হচ্ছে সবজি খিচুড়ি রান্না করতেছে, মানে নানান রকমের সবজি দিয়ে, সাথে কিন্তু পুঁই শাকের পাতাটা সহ দিছে। তো বৃষ্টির দিনে তো খিচুড়ি হইলে জমে যায়, আর কিছুই লাগেই না। তো এই যে রান্না করতেছে, তো এখানে হচ্ছে পাঁচ মিশালি সবজি, আর কি গরু দিছাও না, গরুর দিছে পাঁচ মিশালি সবজি, আজকে জমা যাবো গা।
এগুলো ভর্তা,
আর যেখানে আমার ম্যাডাম হচ্ছে ভর্তা বানাইতেছে, ইতি আপু দেখেন, I high ভর্তা দি টক টক করে, আই
ভর্তা দিয়ে আমার কাছে আই গেছে।
হ্যাঁ ভর্তা দি ক্যামেরায় দেখা যায় ইতি আপু।
ক্যামেরা আছে দেখি তো আমাকে দেখা যায়।
এই যে এগুলা কি ধনিয়া পাতা?
হ্যাঁ, ধনিয়া পাতা।
দেখেন ওই যে ধনিয়া পাতা ভাইজা নিচ্ছে, রসুন পেঁয়াজ ধনিয়া পাতা। আর এটা কি, এটা কি শুধু মরিচ না?
না না, এটা চিংড়ি মাছের।
তাহলে এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা, দুই রকমের ভর্তার আইটেম। আর তিন রকম, ও আচ্ছা, তিন রকমের হবে ভর্তা আর হচ্ছে সবজি খিচুড়ি।
তিন রকম, শুকনো মরিচটা এই করে বাগার দিছ।
পুরাই জমা যাবো, যেহেতু সারা দিন রাত 24 ঘন্টা আজকে বৃষ্টি হইতাছে, কালকে থেকে বৃষ্টি হইতাছে, শুক্রবার পর্যন্ত থাকবো।
কালকেও তো শুক্রবার দিন তো থাকবো বলে।
তো
ফেনি তলাই গেছে গা।
আমি হচ্ছে মাঝখান থেকে একটু ভিডিও নিলাম আর কি, কারণ আমার বাবাই অসুস্থ, ওকে নিয়ে হচ্ছে আমার একটু ঝামেলা, ওরে খাওয়াইতে হইতাছে একটু পর পর। আবার বাজারে গেছিলাম টুকটাক ওর জন্য আনছি, আপুও গেছিল। এই খিচুড়ি কমপ্লিট। তো ইতি আপু কত ভিডিও নিবানি একটু শুট করো, আমার একটু দেখাও, আমার দিকে আমার দেখা যায় না আজকে। আপু ভর্তা বাড়তাছে, ওরে দেখাইলাম না, ভর্তাই দেখাইলাম আজকে।
চাষিমা
আজকে বলে ইতিরে চাচিমা চাচিমা দেখা যাইতাছে, এটা কোনো কথা? তাই দেখেন রান্না বান্না এক
আতা কাঁচাইয়া মাসাইয়া আলাদা
কাজের মেয়ে সকিনা সকিনা লাগতেছে নাকি?
কাজের মধ্যে রহিমা।
আর আমি আমার পোলার পিছে খাটতে খাটতে শেষ, টেনশনে ভাল লাগে না রে, জ্বরটা কমে না পোলার। তো এই দেখেন ও রান্না বান্না হচ্ছে অলরেডি হয়ে গেছে, টেবিলে যে খানা নিয়ে আসছে। দেখেন কি বড় বড় গামলা, মানে পেট না খাজা বাবার ডেক এক একটা আল্লাহ জানে। কি রে লিজা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওই যে পর্দা
পর্দাই
আমি একটা করাই, আমার পাতলি শুধু দিয়ে দিবা, আমি এক লাখ লাখ খাম বললাম।
আয়। লিজা রয়েছে খাজা বাবার ডেক, পেট না ওর হচ্ছে পাতিল সহই লাগবো। তো এই যে দেখেন বাড়িতে হচ্ছে বাড়তাছে, কেমনে বাড়তাছে, ধোয়া উঠতাছে খিচুড়ি।
বাবা খুব গরম।
আমি কিন্তু বেশি চাই নাই, কইছি পাতিলটা দিতে।
ও এই ঠিক আছে, সবকিছু বাইরে রাখা, ওরে পাতিলটা শুধু দিয়া দে।
পাতিলা ধুইয়া দিম।
ওই যে ইয়ের মতো কলা কিনতে গেছে, কয় এই দামে কলা খাওয়া লাগবো না, কলার খোসা নিয়ে যাও। পরে হচ্ছে খোসাটি ছুড়াইয়া কলা বেটারে দিয়েছে, খোসা নিয়ে এসে। নাটক দেখছাও?
হুম।
অন ওই পথ করবি লিজারে, খিচুড়ি সব রাখ করে পাইলা ধরা দিবি বোন।
মানে এমন করেছে না তোর নিতে।
আছে মাগো গুলাই ভরা ধান, সেই বাড়িতে কর্ম বিয়া কত গোটাই।
আজকে হচ্ছে লেটকা খিচুড়ি। লেটকা খিচুড়ি কিন্তু আমাদের পাক করা হয় না, ঝরঝরেই খাওয়া হয়।
বুঝছে বাড়া কেমন হয় কইতাছে।
আজকে হচ্ছে সবজি, তো সবজি দিয়ে লেটকা খিচুড়ি আর কি।
আপু আসো।
আমগো শাওনও হচ্ছে লিজা বাবির হাতের রান্না পছন্দ করে, আর তরকারি টরকারি খুব ভালোভাবে হচ্ছে রান্না করে। আর রান্না করবো না, লিজা বাবির হাজবেন্ড হচ্ছে বাবুর্চি।
নাঙ্গের ভিতরে খাওয়া দিবেন।
তো এই যে বাড়া কারা হয়ে গেছে, বেশি মানুষ না তো, বেশি মানুষ না আবার কমও না, কারণ ভাবিরটা হচ্ছে যে বলে দিছে এক বোল, আর এই যে হচ্ছে আমারটা, আর আপুরটা হচ্ছে পাতিলেই রয়েছে, পাতিলেতে নিয়ে নিয়ে যে বলে বাড়তাছে, রুমে বসে হচ্ছে খাইবো। তো আমরা দুই মা ছেলে হচ্ছে আমাদের রুমে নিয়ে আসছি আমাদের খিচুড়ি, মানে ভাবি তো পাকাইছে সবজি খিচুড়ি আর হচ্ছে ভর্তা পাকাইছে, তা তো দেখাইলামই। আর আমি হচ্ছে গরুর গোশ ভুনা করছি, আর এই যে কমলি শাক হচ্ছে ভাজি করছি, আর ভাত রান্না করছি। কারণ বেশি কিছু করিনি, আমার ছেলে হচ্ছে শাওন তো ভীষণ অসুস্থ, ওর পিছনে হচ্ছে খাটাখাটি করতে হয়, একটু পরপর মাথায় পানি, খাওয়া দাওয়া, এটা ওইটা ঝামেলা। তো একদম শর্টকাট রান্না, তাও হচ্ছে গরুর গোশ আমি হাতে মাখিয়ে বসাইছি, আর শাক হচ্ছে ইতি আপু ভাজি করে দিছে, আমি শাওনের কাছে ছিলাম। তো ওরা হচ্ছে সবাই যেমন খিচুড়ি মনে হয় ঠান্ডা হয়ে গেছে, তো আমি হচ্ছে রেখে দিছি, খাইনি তখন, যে রান্না গরুর গোশ রান্না হোক শাওনকে হচ্ছে খাওয়াই দিব, ও তো আর ভর্তা দিয়ে খাবে না এজন্য। তো রান্না এখন হয়েছে, তো আমি হচ্ছে একদম বাইরে টেরে নিয়ে বসছি, দুই মা ছেলে খাবো। দেখেন কেমনে কাঁথা গায়ে দেয়া কোকড়া মুড়ি দেওয়া হচ্ছে শুয়ে রয়েছে। জ্বরটা পুরোপুরি কমেই না, ভালো লাগতেছে না, একদম কমবো না, পুরোপুরি হচ্ছে কমে না। তো এখন খাইয়া হচ্ছে আবার ওষুধ খাওয়াই দিম। টাইম হয়েছে না আব্বু? তো ওঠো মা, ওঠো। আমার ছেলের দেখেন চেহারা কি অবস্থা হয়েছে। মা ওঠো, খিচুড়ি খাইবা না, না ভাত খাইবা? একটু খিচুড়ি খাও গরুর গোশ দিয়ে না, সবজি খিচুড়ি রান্না করছে। তো একটু আরেকটু দিই, আমি খাওয়াই দিব। আম্মু খাওয়াই দিব তোমাকে।
আমি খাওয়াই দিই, তুমি হাত দিয়ে খাওয়ার চেয়ে বাবা। আমি হচ্ছে আম্মু খাওয়াই দিই তোমারে। তো যাই হোক, এখন হচ্ছে আর কি দুই মাস তেলে খেয়ে নিব। শাওনকে যতটুকু দিছি, দেখেন অল্প একটু খাবার নিছে, তো ওরে হচ্ছে এখন খাওয়াই দিব, ওরে খাওয়াইয়া তারপরে হচ্ছে আমি খাবো। তো সবাই হচ্ছে দোয়া করবেন শাওনের জন্য যাতে সুস্থ হয়ে যায়। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।